আগামীকালকে মহাসমাবেশ, সারা বাংলাদেশ থেকে কমাবেশি লোক আসতেছে। বিদেশি লোক এত কোনো সময় আসেনি। আজকেও 12 জন আসছে লন্ডন থেকে, পাকিস্তান থেকে আজকেও। এই পর্যন্ত 50-এর উপরে হয়ে গেছে গা। আমি একটা লিস্টে দেখে আসলাম, 21 জনের নাম আসছে বিদেশিদেরকে বয়ান দেওয়ার জন্য, 21 জনের নাম আসছে। পৃথিবীতে আমাদের দেশে কোন সময় এত বিদেশি মেহমান, দাওয়াত তবলিগ সেটা ভিন্ন জিনিস, কোনো জলসা জলুসে এই দেশে আসে নাই। পাকিস্তান থেকে আমি দাওয়াত দেই নাই, তারপরও চলে আসছে। কোন স্টেটের গভর্নর, এই হায়দারি, কি জানি তার নাম, হায়দারি, সে গভর্নর এবং কায়েদে জমিয়ত ফজল রহমান সাহেব তিনি তো আসছেন, তার ছেলেও এমপি পাকিস্তানের, তিনিও আসছেন। পাকিস্তানের আমাদের বাংলাদেশে বেফাকুল মাদারিস আছে, হুজুররা এটার সাথে আছে, ওখানেও বেফাক আছে। নাজেম উমুমি মহাসচিব কারি হানিফ জালন্ধরি তিনি এসে গেছেন। সারা বিভিন্ন দেশের থেকে আওলাদ রসুল সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদারা এসে গেছে। আরও আজকের রাত্রির ভিতরেই আসা শেষ হবে, বিভিন্ন লাইনে আসতেছে। আল্লাহ তাআলা যেন আগামীকালকে একটা দাবি, আমাদের প্রাণের প্রাণ আল্লামা আহমদ শফি 13টা দাবি নিয়ে আসছিলেন, 13 দাবি উনি চেষ্টা করছেন, কিন্তু আল্লাহ তাআলার হুকুম দুনিয়া থেকে তিনি চলে গেছেন। কাজ তো রেখে গেছে আপনার লেগে, আমার লেগে। উনি একলাই উম্মত, নবী না আমরা উম্মত? তা আমাদের কাজ আছে না? আমরা কালকে সকালেই ফজরের আগে আগে তৈরি হয়ে যাব, রাত্রি তৈরি হয়ে যাব, সেখানে আমরা চলে যাব, শেষ করে আসব। বহুত কিছু ওই ঘোষণা হবে, যদি না দেয় সোজা পথে, তাহলে আমাদের তো রাস্তা বের করতে হবে, বের করতে হবে না? তাইলে সবাই রাজি আছেন তো? এখন আপনাদের মন ভরে যাবে, খুশি হয়ে যাবে। বিনিময় সাদি কালেকশন করছে, মাশাআল্লাহ, আমাদের আজিজ ভালো বয়ান করতে পারে। আর এখন যে বয়ান শুনবেন, মন ভরে যাবে। আপনারা যত উনি কতক্ষণ করতে পারবেন, দুই তিন জায়গায় বয়ান করে আসছেন, আপনারা তো ছাড়বেন না, শুনতেই থাকবেন, শুনতেই থাকবেন, মন ভরে শুনবেন। আমি বিদায় নিতেছি, আমি অসুস্থ হয়ে গেছি।
আমি তো হুজুর জানেন, আমি উমরায় গেছি, আফগানিস্তান গেছি। আফগানিস্তান তো সরকার দাওয়াত দিয়ে নিছে, আফগান সরকার। এরপরে ওই সুবাদে ওনারা উমরাও করাইছেন। তার পাকিস্তান ছিলাম, দাওয়াতি সফরে। নেপালের মন্ত্রী আসছে, নেপালের ক্যাবিনেটের মধ্যে একজনই এমপি মুসলমান একজন, তিনিও কলকাতায় আছেন নেপালের। আমাদের বিনুরি রহমতুল্লাহ আলাইহি নাতি ডক্টর নাইব মুতাবিম বিনুরি টাউনের, উনি এসে গেছে। এরপরে আমাদের সৈয়দ শাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি নাতি, তিনি এক প্রদেশের মন্ত্রী, শুধু এমপি না, মন্ত্রী, তিনিও চলে আসছেন। বহুত এমপি মন্ত্রী চলে আসছে, কিন্তু আমাদের দেশের ভাগ্যের পরিহাস, আমাদের নসিব, আমাদের মন্ত্রী এমপিরা কোথায় আছে? পাকিস্তানের মন্ত্রী, নেপালের এমপি মন্ত্রী সব তো চলে আসছে, কাশ্মীরের মন্ত্রী চলে আসছে এই মহাসমাবেশের জন্য। আল্লাহ তাআলা যেন সমাবেশে কালকে কামিয়াব করে। আজকে রাতে দোয়া করব সবাই, এখানে শেষ দোয়া হবে, দোয়া করবেন যেন কোনো হাঙ্গামা না হয়, দেশে কোনো অশান্তিকর কিছু না হয়, আমরা যে দাবিটা যেন আদায় করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করে। এই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে, ছাত্রদেরকে আল্লাহ তাআলা কবুল করে, কমিটি বর্গকে আল্লাহ তাআলা কবুল করে। আমাদের যারা অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থ করে দেয়, সকলের মনে নেক আশাগুলো পূরণ করে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
হুজুর থাকতে থাকতে একটা কথা বলি, সেটা হলো, এ পর্যন্ত খতমে নবুয়তের দাবিতে অনেক সমাবেশ হয়েছে, কিন্তু এমন শানদার জানদার সমাবেশ ইতিপূর্বে আর হয়নি, যেটা কাল হতে যাচ্ছে। এবং এমনভাবে ব্যাপকভাবে গতকাল আমি রংপুরের বদরগঞ্জে এক মাহফিল, বড় মাহফিল, সেখানে জিজ্ঞেস করছি, তারা সবাই বলছে আমরা যাব, কয়েক হাজার মানুষ। এখন আমার আপনাদের কাছে একটা জিজ্ঞাসা, একটা মাসলা করব। মাসলা হলো, কাদিয়ানিরা তো কাফের সবাই জানে, কিন্তু কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করে না তারাও কাফের।
ঠিক।
এখন আমাদের সরকার তো মুসলমান, এখন এই সরকার কাদিয়ানিদেরকে কাফের মনে করে কি না, এটা সরকারের কাছে আমাদের জিজ্ঞাসা। যদি তারা কাফের মনে না করে, তাহলে অটোমেটিক তারা কাফের হয়ে যাবে।
ঠিক।
এই জন্য তারা কাফের হইতে রাজি, ঘোষণা দিতে রাজি না, এটা কেমন কথা? এজন্য একটু আপনারা সবাই মিলে জোরে সোরে আওয়াজটা তুলবেন যে আপনারা আপনাদের ইসলাম বাঁচানোর জন্য কাফেরটা বলে দেন। বাস, আপনারা মুসলমান, এইটা ঠিক রাখার জন্য কাফেরটা বলে দেন, আর তা না হলে আপনাদের ব্যাপারে কাফের বলতে আমরা বাধ্য হব। কথা পরিষ্কার।
পরিষ্কার কথা।